নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো সোমবার। আজ সোমবার, সোমবার পড়েছে, আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব আজ।
মর্নিং। কি হলো, কি হলো, কি হয়েছে? এই দেখো, ওকে একটু সাজিয়েছিলাম, ওকে একটুখানি বেশ ও দিদির একটা ঘাগরা পরিয়ে আর মানে লেহেঙ্গা পরিয়ে আর সাজিয়েছিলাম কি সুন্দর, যে একটুখানি ফটো তুলবো, একটু ভিডিও করবো। একটা যা হোক করে করেছি, আমি শর্ট সেকশনে দেবো, তোমরা একটুখানি দেখে নিও, দিয়ে দিয়েছি অলরেডি। তো ওই ম্যাডাম সব খুলে ফেলছে, কিচ্ছু রাখবে না, কোনো কিছু ভিডিও করবে না, কিছু করবে না। আর আমার দেখো চান হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা, প্রচন্ড গান হচ্ছে, কিচ্ছু শুনতে পাবে না, কারণ এদিকে হচ্ছে এই বাড়ি হচ্ছে রিয়াদের বাড়ি হচ্ছে পুজো, ওদিকে বৌদিদের বাড়ি পুজো, ওদিকে মাইমাদের বাড়ি পুজো, সবার বাড়ি পুজো, আর আমি বাড়িতে পুজো করি আমি নিজেই। কি হচ্ছে নানু? কয়ে নেবো? আচ্ছা নিচ্ছি। চান করে নিয়েছি, পুজো দেবো। এত কথা বলে মানে করাই যাবে না ভিডিও, প্রচন্ড গান হচ্ছে, আবার কপিরাইট চলে আসবে। চলো দেখাচ্ছি আমি, চলো।
চান ফান হয়ে গেছে। দেখো এখানে কিন্তু সমস্ত পুজোর জোগাড় আমার এনে দিয়েছে। আমি কিন্তু নিজেই পুজো করি, নিজেই পুজো করি ঠাকুরকে যেরকমভাবে আমি পারি। দেখো আগে কিন্তু বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরের বাসন সমস্ত মেজে নিয়েছি, যতগুলো বাসন আমার লাগবে। তো আর এদিকে দেখো তারপরে ঠাকুর ঘরটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছে। তারপরে আমার গোপালটাকে ওরা যে আসনে থাকে সেখান থেকে তুলে আমি কিন্তু এটা আলাদা একটা আসনে এখানে বসাবো আলাদা করে। তো এই দেখো আসনটা এখানে পেতেছি। এটা মেয়ের পড়ার টেবিল, একটা নতুন টেবিল এটা ও পেয়েছিল বার্থডেতে, তো সেই টেবিলটা তো ইউজ হয়নি, সেই টেবিলটার ওপরেই আমি কিন্তু একটা কাপড় পেতে তার উপরে এই নতুন একটা কাগজ সেটা কিন্তু আমি পেতে গোপালকে কিন্তু বসিয়েছি। দেখো আগের যে পুরোনো মুকুটটা ছিল সেটা আমি খুলে দিলাম, দিয়ে কিন্তু এই যে নতুন মুকুটটা এটা আজকে নিয়ে এসেছি, এই মুকুটটা ভীষণ সুন্দর, মুকুটটা কিন্তু পরিয়ে দিলাম। আর রাখিটা কিন্তু ওর হাতেই আছে, আমি কিন্তু রাখিটা আর খুলিনি, রাখির দিন যে পরিয়েছিলাম। তো এই মালাগুলো নিয়ে এসছে, পরিয়ে দেবো, একটু একটু করে সুন্দর করে সাজিয়ে দেবো। এরকমভাবেই কিন্তু আমি জন্মাষ্টমী পালন করে থাকি। আর জন্মাষ্টমী মোটামুটি সবার ঘরেই কিন্তু এইরকম পালন করে থাকে সবাই, যার ঘরে মোটামুটি ভগবান শ্রীকৃষ্ণের ছবি তো সবার ঘরেই থাকে, গোপালের ছবিও থাকে, তো সবাই কিন্তু এরকমভাবে আমরা পালন করে থাকি। আর যে বাড়িতে একটু বেশি ইয়ে করে হয় সেখানে কিন্তু প্রতিষ্ঠা করা থাকে, সেখানে কিন্তু বেশ বড় করেই পুজো হয়, মানে ব্রাহ্মণ টাহ্মণ দিয়ে আর কি সেরকমভাবে পুজো হয়। তো আমি এইভাবে পুজো করি। তো প্রসাদগুলো সব এক এক করে সাজিয়ে দিচ্ছি ঠাকুরকে, নিয়ে এসছে। এখানে হচ্ছে মিষ্টি ফিষ্টি যা লাগে আর কি, গোপাল যা যা খেতে ভালোবাসে সেই সব কিছুই কিন্তু নিয়ে এসছে। মালপোয়া বলো, লাড্ডু বলো, তারপরে হচ্ছে তালের বড়া। তালের বড়া এর আগে কিন্তু আমাদের বাড়িতে যে করেছিলাম আমি, সেটা কিন্তু আমি কিন্তু খাইনি। বলেছিলাম যে ভগবানকে মানে ঠাকুরকে না দিয়ে খাবো না, তো সেই জন্য আর কি বলেছিলাম যে আগে পাইনি, মানে এই সময়টাতেই ওঠে মনে হয়, তো তখন খুঁজেছিল বাজারে পাইনি কেনা, এখন তো কেনা বিক্রি হয়। তো আমার যেহেতু আলাদা ঠাকুরের জন্য আলাদা গ্যাস নেই, রান্না করার সরঞ্জাম নেই, তো সেহেতু আমি কিন্তু রান্নাঘরের এঁটো কাটা গ্যাসে মানে যতই মুছে হোক না কেন মনটা কীরকম খুঁতখুত করে, তো সেই জন্য আমি কিন্তু দিন আমি কিনেই কিন্তু দিয়ে থাকি। এখানে দেখো গোপালকে দেখো হাতে একটা লাড্ডু দিয়ে দিলাম, ব্যাস সাজানো কিন্তু গোপালকে আমার একদম কমপ্লিট। আর একটু ফল টলগুলো কেটে নেবো আমি এখানে।
ফলগুলো কেটে সাজিয়ে দেবো থালায়, দিয়ে ওইদিকে ঠাকুরগুলোকেও দিয়ে দেবো, সমস্ত ঠাকুরগুলোকে আমার। আর এখানে কিন্তু গোপালকে আলাদা করে এই থালাগুলোতে আমি সাজিয়ে দেবো। জন্মাষ্টমী পুজো সবার বাড়ি, আমাদের এখানে সামনের মামিদের বাড়ি হবে, মাইমাদের বাড়ি, মানে ওই যে ভাইটা আর কি থাকে ভাইদের বাড়ি, তারপরে ওদিকে হচ্ছে এক বৌদির বাড়ি হবে, ওই ওদের বাড়িতে মানে আমি বিয়ের পর থেকে এসে থেকেই দেখছি হচ্ছে, সব মানে করে থাকে আর কি, অনেক দিন থেকে হচ্ছে। আর এদিকে হচ্ছে কিন্তু আজকে এবারে আজকে হবে আমাদের পেছনের বাড়ি যে রিয়ারা থাকে পাশের বাড়ি, ওদের বাড়িতেও কিন্তু আজকে হবে। ও গোপাল নিয়ে এসছে, গোপাল প্রতিষ্ঠা করেছে, তো ওখানেও কিন্তু আজকে পুজো হবে। মানে সকাল থেকে আজকে কিন্তু একদম মাইক বাজছে, মানে গান, এদিকে গান ওদিকে গান, দুদিকে গান হচ্ছে, এত গান হচ্ছে, ওই জন্য মাইমার আর লাগাইনি কোনো গান, মানে এত গান মানে দুটো একদম একে অপরের সাথে আঘাত করছে যেন মনে হচ্ছে। আর বেশ জোরে জোরেই গান চলছে। আর আমি এদিকে পুজোর জোগাড় করে নেবো, ওদিকে হচ্ছে মা রান্নার জোগাড় করতে মানে সবে শুরু করবে, সব কিছু ভাজাভাজি কেটে নিয়েছে, যেহেতু নিরামিষ খাওয়া হবে, ওবেলা তো খাওয়া আছেই, মানে বৌদিদের বাড়ি রিয়াদের বাড়ি এদিকে মানে সব কিছু খাওয়া আছে। আর দেখো আমি কিন্তু এখানে বই পড়ে নিচ্ছি, দেখো সমস্ত পুজো কিন্তু এরকম বই পড়ে পড়ে যে ব্রত কথাগুলো থাকে সেইগুলো পড়েই কিন্তু মোটামুটি করে থাকে, আর যেগুলো ব্রাহ্মণ দিয়ে করা সেগুলো তো করানোই হয়। লক্ষ্মী পুজো টুজো এগুলো সব ব্রাহ্মণকে দিয়েই করা হয়, লক্ষ্মী পুজো সরস্বতী পুজো। দেখো এই দেখো বৌদিদের বাড়ি, এই যে গোপালটা এরকম দুটো মানে একটা বড় দোলনা এটা, তার মধ্যে দুটো গোপালকে বসিয়েছে। দেখো এখানে সব প্রসাদের সব তোড়জোড় চড়ছে, খুব সুন্দর করে এখানে প্রসাদের দেখো সব তোড়জোড় চলছে। আর এই দেখো দুপুরবেলা ওই যে বললাম মা তো রান্না জোগাড় করে নিয়েছিল, সব ভাজাভুজি ডাল হতো, তো সে বৌদি আবার খবর পাঠিয়েছে দাদাকে দিয়ে যে হচ্ছে একদম রান্না করতে বারণ করে দাও, এখানে খাওয়া দাওয়া করবে। তো সেই সব কিছু আবার রেখে দিল মা, খানিকটা ভাজা হয়েছিল রেখে দিল। তো দেখো এখানে হচ্ছে একটা চচ্চড়ি করেছিল, সব কিছু সবজি মিশিয়ে তার মধ্যে ছোলা দিয়েছিল, বেশ ভালো হয়েছিল কিন্তু সবজিটা খুব টেস্ট হয়েছিল। আর ভাত আর ডাল করেছিল দুপুরবেলা। আর দেখো আমার ছোটো মাও খেতে গেছিলো এখানে, ও দাদু একটু একটু করে মুখে ভাত দিচ্ছে, শুকনো শুকনো ভাত খাচ্ছে, ডাল দিয়ে খাবে না, একটু করে মুখে দিচ্ছে। আর দেখো নাচছে, গান চলছে, তো গানটা তো আমি দিতে পারবো না, ওই জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি। দেখো
গোপালের প্রসাদ সব তুলে নেবো, এই যে ঠাকুরের সব প্রসাদ সিংহাসন থেকে তুলে নিয়েছি, প্রসাদ তুলবো এবারে। গোপালের প্রসাদ কে খাবে মাম্মাম? মাম্মাম গোপালের প্রসাদ কে খাবে? নানু তুমি? তুমি খাবে গোপালের প্রসাদ? ও বাবা, গোপালের প্রসাদ কে খাবে? ওই দিল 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 সব ফেলে দিল।
আর এই যে এই এই হচ্ছে আমার মাইমাদের বাড়ি, হচ্ছে ভাইদের বাড়ি, ওদের বাড়ির এই যে গোপাল, রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা করা, রাধাকৃষ্ণ মহাদেব আছে এই যে এদিকে সব প্রতিষ্ঠা করা, আর ওদিকে আছে লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠা করা ঠাকুর, আর এইদিকে হচ্ছে গোপাল, এই যে গোপাল প্রতিষ্ঠা করা।
এটুকু তুই আর জেঠু দুজনে খাবি তো? হ্যাঁ,
আর দেখো দুগুবাবু খেলা করছে।
হ্যাঁ
একটা বাড়িতে পুজো মানে কত তোড়জোড় দেখো, সমস্ত ফল কাটা নিয়ে বসেছে এই বোন, আর ওদিকে ওই বোন হচ্ছে ও হচ্ছে ওই যে রান্না রান্নার কাজে বসেছে। সব পিঠে পাঠা, তারপরে হচ্ছে ভাজা, খিচুড়ি সবই হয়, যা যা দিতে হয় ঠাকুরকে সমস্ত কিছুই ভোগ রান্না করে কিন্তু ঠাকুরের সেবা দেওয়া হয়। তো এই দেখো গোপালগুলোকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, দুটো দোলনায় একটা, এই দোলনায় একটা, ওই দোলনায় একটা, খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছে। আর এই হচ্ছে বৌদিদের বাড়ির সামনেটা খুব সুন্দর সাজিয়েছে দেখো। আর এইটা মাইমাদের বাড়ি, এই যে এইদিকে খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। বৌদি আবার কিন্তু এবছর একটা নতুন জিনিস করেছে, সেটা হচ্ছে ফুচকার স্টল দিয়েছে বৌদি, মানে এত সুন্দর মানে লোভনীয় জিনিস একদম করেছে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, সবাই যাতে খেতে পারে হচ্ছে ফুচকার স্টল দিয়েছে।
নানু রে শুধু খায়।
আর আমার ছোটো মা দেখো,
কি খাচ্ছিস নানু? ধরো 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 ধরো। এ না না এ না না কি খাচ্ছিস নানা? এ না না কি খাচ্ছিস নানা?
ওই মাইমা হচ্ছে, আর এই যে এই দুই বোন হচ্ছে, ওরা হচ্ছে পুষ্পাঞ্জলি দেবে। তো দেখো পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট, ওরা প্রসাদ ভাগ করতে বসে গেছে, প্রসাদ প্রসাদ সব ভাগ করে দেবে। এই যে ওখানে কিছু লোক আছে মানে বাড়িতে, তো তাদের জন্যই আর কি প্লেটে প্লেটে তুলছে, তুলে আগে তাদেরকে দিয়ে তারপরে হচ্ছে সবাইকে দেয়া হবে আর কি। তো ওরা আছে বলে আগে ওদেরটা তুলে দেওয়া হচ্ছে। আর এই দেখো আমার ছোটো মা এখানে ফ্রুটি নিয়ে এদিক সেদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ও তো এক জায়গায় বসবে না। এই দেখো সুজিটাকে কেটে নিচ্ছে খুন্তির পেছনটা দিয়ে। আর এই যে পাতা পাতা সব প্রসাদ তোলা হচ্ছে। ভোগ দর্শনেও কিন্তু প্রচুর পুণ্যি হয় বলে, ঠাকুরের যদি না ভোগ সেবা নিতে পারো তাহলে কিন্তু অন্তত দর্শনেও কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু মানুষের পুণ্য লাভ হয় বলে ভোগ প্রসাদে। আর এইদিকে হচ্ছে এটা রিয়াদের বাড়ি পুজো, এই যে বললাম যে আমাদের পাশের বাড়ি রিয়া, ও হচ্ছে এবছর নতুন পুজো করছে। ওই গোপাল এনেছে কিছুদিন আগেই, ওর খুব শখ, মানে ওর খুব ইচ্ছা গোপালের পুজো করবে। তো এই যে দেখো ওদের বাড়ি আবার এই যে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি কাটাচ্ছে, এখানটা রান্না করছে সব, আর এই যে খিচুড়ি কাটাচ্ছে। এই দেখো সব একদম কত খিচুড়ি তরকারি সব একদম ওদের দেখো, এই দেখো একদম দেখেই লোভ লেগে যাবে ঠাকুরের প্রসাদ তো। এগুলো সব লোকেরা লোকজনেরা খাবে। আর এই যে সন্ধ্যাবেলা আবার গেছিলাম বৌদিদের বাড়ি, এই যে বৌদিদের গোপালটাকে ওখান থেকে নিচে সাজিয়েছে সুন্দর করে, এখানেই তো পুজো হয়েছে, হোম টোম সব কিছু নিচে হয়েছে, সুন্দর করে এখানে সাজিয়ে আলপনা দিয়েছিল বৌদি, আলপনাগুলো ওই ফুলেতে সব ঢেকে গেছে।
তখন এখানে বসে রান্না করছিল বলে গোপালটা ওপরে তোলা ছিল। আর দেখো নেমেছে বৃষ্টি, মানে যার ভয় থাকে না বলে ঠিক তাই, এই রকম একটা সুন্দর অনুষ্ঠানের দিনে কারেন্ট অফ হয়ে যাচ্ছে বারবার করে, আর হচ্ছে বৃষ্টি, এই রকম হয়। কিন্তু বলে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে গেছে, কোনো কিছু তো আর আটকে থাকে না। ঠাকুরের পুজো যেহেতু, প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে এই টাইমটা। মা সন্ধ্যা থেকে টিপ টিপ করে পড়ছিল, তবু বেরোনো যাচ্ছিলো, কিন্তু তারপরে এই যে একদম জোরে বৃষ্টি নেমে গেছে। ফুচকা স্টলটা তখন নিয়ে ওই ভেতরের দিকে ঢুকে দিয়েছে। আর এইখানে এরা দেখো এখানে বসে বসে একটু এরা খেলছে সন্ধ্যেবেলা, এটাই এদের হচ্ছে মানে সময় কাটানোর জায়গা, একটুখানি বসে বসে ওরা সব তাস খেলে বন্ধুরা মিলে। এই যে এখানে দেখো সব লোকজনরা খেতে বসেছে। দেখো কচুরি করেছিল, চানা মশলা করেছিল, এখানে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, দারুণ করেছিল কিন্তু রান্নাটা, মানে কচুরিটাও যেরকম দারুণ হয়েছিল এই রান্নাগুলো সেরকম ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। আর দেখো শেষ পাতে হচ্ছে চাটনি, শেষ পাতের এটা আগে চাটনি আর পাঁপড়, আর একদম শেষ পাতে এই যে হচ্ছে পায়েস। তো এই আজকের খাওয়া দাওয়া।
খেয়ে দিয়ে চলে এসেছি বৌদিদের বাড়ি থেকে, খাওয়া দাওয়া কমপ্লিট সবার। বড় মা তো বাড়িতে এনে খেয়েছে বললামই, বড় মা হচ্ছে বাড়িতে এনে খেয়েছে, মানে ওকে এনে দিয়েছি, ও খেয়েছে, ও যাবে না, ওর সন্ধ্যে থেকে দাঁতে ব্যথা করছে, ওই জন্য যাবে না। তো আজকের মতো আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে এমনি ভিডিওটা। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।